জামাই করবেন। সে যেমন আমার জামাই, আপনারও তো জামাই। এইভাবে শুনলে বিশ্রী লাগে।
নুসরাতের জীবনটা আমার জন্য নষ্ট হয়ে গেল।
হ, সব আপনার জন্য।
আমার মতো এই শয়তান বেটারে তোমার এত পছন্দ? নুসরাতের মধ্যে কি আছে এটা বর্ণনা করার মতো তো শিক্ষাগত যোগ্যতা আমার নাই। তো তুমি আমার বড় বউ, যদি চাও তাহলে আমি এক কাম করি, ক্লাস ওয়ানে ভর্তি হই, দশ বারো বছর পড়াশোনা করে গ্রাজুয়েট হয়ে তারপরে তোমাকে বর্ণনা করবো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকে সবাই ভালো আছেন। মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকের কিন্তু সাত নম্বর পর্ব কিন্তু ইতিমধ্যে কিন্তু আপলোড করা হয়েছে ইগল টিমের পক্ষ থেকে। তো আপনারা আট নম্বর পর্ব কবে কখন কিভাবে দেখতে পারবেন তা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গে থাকতে হবে, তাহলে জানতে পারবেন আট নম্বর পর্ব কবে আসতে চলেছে। তো কথা না বাড়িয়ে এই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন, তো দেখুন থাকুন, আমি চলুন শুরু করা যাক। সো দেখা যায় শিহাব কিন্তু নুসরাতকে বিয়ে করার জন্য আব্বাসকে কিন্তু আগের পর্বে কিন্তু ফাঁসিয়েছিল। তো আব্বাস কিন্তু সৎ পথে থাকার কারণে সে কিন্তু বেঁচে যায় এবং কিন্তু বাড়িতে ফিরে আসে। কিন্তু যেদিন সে জামিন হয়, জামিন হয়ে সে চলে আসে বাড়িতে, সেদিনই কিন্তু নুসরাতকে কিন্তু শিহাব বিয়ে করে। আর কিন্তু শিহাবের বড় বউ কিন্তু তাকে কখনোই চায়নি যে সে দ্বিতীয়টা বিয়ে করুক। তো বন্ধুরা আপনারা জানেন, তো এখানে আপনারা আট নম্বর পর্ব হচ্ছে দেখতে পারবেন। আট নম্বর পর্বে নুসরাত এবং শিহাবের বিয়ে হয়েছে কিভাবে, আর কিভাবে আব্বাস নিজেকে ভেঙে পড়েছে, আব্বাস নিজে নিজে ভেঙে পড়েছে। তো কথা না বাড়িয়ে আমি বলে দিই যে আট নম্বর পর্ব হুজুরের মেয়ে, মানে মাতবরের ছেলে হুজুরের মেয়ে আট নম্বর পর্ব কবে আসবে? তো আসবে হচ্ছে আঠারোই সেপ্টেম্বর, সরি বারোই সেপ্টেম্বর রোজ দুপুর তিনটায়, আপনার তিনটা তিরিশ বা তিনটার সময় আপলোড করা হবে ইগল টিম ইউটিউব চ্যানেলে। তো আপনারা যদি নতুন নতুন নাটকের, মুভির, গানের যে কোনো কিছুর যদি আপনি যদি আপনাদের জানতে হয়, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আশা করি ভালো লেগেছে আপনাদের।